furniture এ স্বাগতম। EVA FURNITURE সব সর্বদাই অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আলহামদুলিল্লাহ বিজনেস করে। তো আজকে দেখাবো খুবই চমৎকার মডেলের একটি রাজকীয় walshokis. এই ওয়াল শোকেসটা, এই ওয়াল ক্যাবিনেটটা খুবই লাক্সারিয়াসভাবে করা, ফুললি রাউন্ড শেপটা করা হয়েছে আলহামদুলিল্লাহ, দেখতে দেখার মতো সৌন্দর্য। আর এটার যে কালারটা করা হয়েছে, এটা কালারটা করা হয়েছে ফুল গোল্ডেন কালার, যেটা হচ্ছে আপনার ফুল গোল্ডেন হচ্ছে ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ, একদম ফুল গোল্ডেন কালারটা এটার ভিতরে করা হয়েছে। কাস্টমার ডিমান্ড অনুযায়ী আমরা ওনার কালারটা করে দেওয়া হয়েছে। এটা ফুললি লাক্সারিয়াসভাবে করা হয়েছে আলহামদুলিল্লাহ। দুই পাশে দুইটা রাউন্ড পাল্লা দেওয়া হয়েছে, মাঝখানে আরেকটা পাল্লা দেওয়া হয়েছে। এই রাউন্ড পাল্লাগুলো আমি একটু খুলে আপনাদের দেখাই দিই, দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন এই রাউন্ড পাল্লাগুলো, আর এটারও সেম, এটারও আমি একটু খুলে আপনাদের দেখাই দিব, দেখলে আপনারা ইনশাআল্লাহ বুঝতে পারবেন। তো দেখাই দিই আপনাদের, দেখেন এই দুইটা হচ্ছে রাউন্ড পাল্লা দেওয়া হয়েছে, কাস্টমার ডিমান্ড অনুযায়ী আমরা তৈরি করেছি। তার সাথে এটার যে ডিজাইনের কাজটা করেছি না, খুবই লাক্সারিয়াসভাবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খোদাই করে কাজ করেছি। কি লেভেলের রাউন্ড শেপটা করা হয়েছে। আপনারা জানেন যে লোহা বা এভরিথিং হচ্ছে বেঁকানো যায়, কিন্তু কাঠটা এত সহজে বেঁকানো যায় না। এটার ভিতরে আমাদের হিউজ পরিমাণ ওয়েস্টেড কাঠ গিয়েছে, যেটা এখন আমরা হচ্ছে সেই কাঠটা দিয়ে অন্য কিছু করতে পারবো না, যেটা হিউজ পরিমাণ ওয়েস্ট কাঠ গিয়েছে। জাস্ট এই যে ভাঁজটা তৈরি করতে গিয়ে এত পরিমাণে কাঠ ওয়েস্ট গিয়েছে, তার জন্য এটার প্রাইস একটু হাই। আর এটার কালারটা করা হয়েছে ফুল গোল্ডেন কালারটা করা হয়েছে, কাস্টমার ডিমান্ড অনুযায়ী এটা আমরা করেছি। তো এটা আমাদের ডেলিভারি যাচ্ছে হচ্ছে শ্যামলীতে, নিয়েছেন আমার সম্মানিত কাস্টমার ফরহাদ ভাই। উনি নিয়েছেন হচ্ছে ওনার পছন্দ অনুযায়ী, উনি কি করবে এটা আমি জানি না, উনি আমাদেরকে অর্ডার করেছিলেন। উনি আমাদের থেকে একটা ফুল গোল্ডেনের একটা তার্কিশ খাট নিয়েছিলেন, তারপর একটা সাইড বক্সও নিয়েছিলেন, তারপরে উনি আমাদেরকে এটা অর্ডার দিয়ে যান। আলহামদুলিল্লাহ এটা আমাদের শ্যামলীতে ডেলিভারি দিয়ে যাবে। উনি ফুল গোল্ডেনটা একটু বেশি পছন্দ করেন ফরহাদ ভাই, এর জন্য উনি এটাই নিয়েছেন এই গোল্ডেন কালারটার। আর এটার যে রাউন্ড শেপটা করা হয়েছে, কোনো জোড়াতালি দেওয়া হয়নি, ফুললি রাউন্ড শেপটা করা। আর এটারও ফুললি রাউন্ড শেপটা করা হয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন এটা ডিজাইনের কাজটা খুবই নিখুঁত শেপটে, সম্পূর্ণ কাজটা হাতে খোদাই করে কাজ করা হয়েছে আলহামদুলিল্লাহ। তার সাথে এটা হ্যান্ডেলটা দিয়েছে হচ্ছে ভালো মানের কোয়ালিটি হ্যান্ডেল দেওয়া হয়েছে, তার সাথে ডিজাইনের কাজটা দিয়েছি। এটা কিন্তু ওভার প্রাইস, একটা হাই প্রাইসের এটা একটা, তো ওনার ডিমান্ড অনুযায়ী আমরা তৈরি করেছি। দেখেন এটার ডিজাইনের কাজটা দেখেছেন, উনি এটার ভিতরে সম্ভবত মনে হয় ওষুধ টষুধ রাখবে, এর জন্য উনি ওনার মন মতো করে মডিফাই করে আমাদের থেকে বানায় নিয়ে যায়। এটারও হাই একটা আছে আপনার হচ্ছে, এটারই সেম ডিজাইন একটা আপনার 7 ফিটের একটা আছে। আর এটা হচ্ছে আমরা তৈরি করেছি প্রায় লম্বা থেকে এখানে 3 ফিট, পাশে দিয়েছি একটু রাউন্ড শেপের জন্য 6 ফিটের আরাউন্ড কাছাকাছি গেছে। এই যে এটার যে কালারটা করে দিয়েছি, হচ্ছে ফুল গোল্ডেন কালার। আর এইটারও একটা 7 ফিটের আছে আমাদের, ওইটা আলহামদুলিল্লাহ কাজ চলতেছে, একটু সুন্দর ইউনিক মডেল করতেছে আমরা। এটা যে পায়াটা দিয়েছি কি পরিমাণে ব্যাকা করে পায়াটা দেওয়া হয়েছে আপনারা দেখতেই পারছেন। আর এটা ডিজাইনের কাজগুলো দেখেন কাছ থেকে, ডিজাইনের কাজগুলো আমি একটু আপনার দেখাই দিই। দেখেন খুবই নিখুঁত শেপটা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খোদাই করে কাজ করা হয়েছে। আর এটার কালারের ফিনিশিংটা দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। EVA FURNITURE সর্বদা বেস্ট কোয়ালিটি, বেস্ট ফার্নিচার নিয়ে বিজনেস করে, তার সাথে 100-তে 100 কালারটা দেওয়ার চেষ্টা করে আর বেস্ট ফার্নিচারটা দেওয়ার চেষ্টা করে। এটা রাউন্ড শেপটা দেখেছেন। আর এই যে গ্লাসটা দেওয়া হয়েছে, এই গ্লাসটা আমরা দিয়েছি হচ্ছে প্লাস্টিকের গ্লাস, কারণ আপনারা যতই চেষ্টা করেন না গ্লাস হচ্ছে বেঁকানো যায় না, এর জন্য এটার ভিতরে আমরা প্লাস্টিকের গ্লাস ইউজ করেছি। আর ভিতরেটা 10 mm মোটা গ্লাস ইউজ করেছি, বাজার যে মোটা গ্লাসটা। আর এখানে যে কিছু রাখলে যেন ডাবল ডাবল দেখা যায় সেই সিস্টেমটা আমরা করে দিয়েছি। দেখেন আমার ফুল ফেসটা কিন্তু বেশি আসতেছে। আপনারা যদি এখানে ইউনিকও কিছু রাখেন তাও খুবই, আপনারা যদি একটা আমি একটা আমার ঘড়িটা একটু রেখে দেখাই দিই একটা জিনিস, আমি হচ্ছে আমার ঘড়িটা রাইখে আপনাদের দেখাই দিই, তাহলে আপনাদের সুবিধা হবে। দেখেন, দেখছেন আপনারা আমার ঘড়িটা আমি খুলে রাখছি, রাখার পরে কিন্তু ডাবল ডাবল দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর আপনারা যদি এখানে অন্য আরাউন্ড অন্য কিছু রাখেন তাও ডাবল ডাবল দেখা যাবে। এটার সৌন্দর্য হচ্ছে এটার, এটা হচ্ছে 10 mm মোটা গ্লাস বাজারে দেওয়া হয়েছে। আর এটার কালারটা ওনার ডিমান্ড অনুযায়ী আমরা কালারটা করেছি, উনি যে কালারটা বলেছেন ওই কালারটা করেছি, ফুললি মডিফাই করা হয়েছে আলহামদুলিল্লাহ, ওনার মন মতো করে আমরা তৈরি করে দিয়েছি। দেখেন আমি দেখাই দিই একটু, আপনাকে দেখা দিলে ইনশাল্লাহ বুঝতে পারবেন আপনারা। দেখেন এই যে কাঠটা কিন্তু অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে নেওয়া হয়েছে, কোনো আদার্স অন্য কোনো কাঠ আমরা এটার ভিতর ইউজ করি নাই। এটার নিচেরটাও দিয়েছি চিটাগাং সেগুন কাঠ, এটার উপরের শেপটাও দিয়েছি আমরা চিটাগাং সেগুন কাঠ, সম্পূর্ণটা নিয়েছি চিটাগাং সেগুন কাঠ। আর পিছনে দিয়েছি 6 mm মোটা, সব থেকে বাজারে মোটা যে ফ্লাইবোর্ড সেটা ইউজ করেছি। আর এটার কাঠটা দেখেন কি লেভেলের হচ্ছে রাউন্ডটা করা হয়েছে আলহামদুলিল্লাহ। এটা ওয়ান পিস স্যাম্পল প্রোডাক্ট হিসাবে EVA FURNITURE তৈরি করেছে, সারা বাংলাদেশের ভিতরে ওয়ান পিস স্যাম্পল এখন পর্যন্ত তৈরি করে নাই। এটারই অনেক ভেরিয়েন্ট আছে, যেমন গর্জিয়াস ভেরিয়েন্ট আছে, তারপর হচ্ছে নর্মাল ভেরিয়েন্ট আছে। এটা একটু গর্জিয়াস ভেরিয়েন্ট, এটা যে কাজটা খুবই চমৎকার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তার সাথে হচ্ছে এটা ছোট মিনি সাইজে করা হয়েছে, এটারও বড় সাইজ আছে। যারা এটার বড় সাইজগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। খুবই রিজনেবল প্রাইজের ভিতরে এই ওয়াল শোকেসটা পেয়ে যাচ্ছেন। নতুন শেপের ওয়াল শোকেসটার প্রাইস খুবই পাচ্ছেন হচ্ছে আপনারা অনলি 70,000 টাকায়। এখন বলতে পারেন যে ভাই এটার প্রাইস এত হাই কেন, এটার যে কাজটা করেছি, এটার আমার যে কাঠটা ইউজ পরিমাণ ওয়েস্ট গিয়েছে, যে কাঠটা আমি এনি টাইম অন্য কিছুর ভিতরে আপনারা করতে পারবো না, সেই কাঠটা ওয়েস্ট যাওয়ার কারণে এটার প্রাইসটা একটু হাই বেড়েছে। আর এটা ডিজাইনের কাজটা দেখেছেন ফুললি হচ্ছে রাউন্ড শেপটা করা হয়েছে। দেখেন আপনারা যে রাউন্ড শেপটা আমি একটু কাছ থেকে দেখা দিই, দেখেন কি লেভেলের রাউন্ড শেপটা করা হয়েছে, আপনারা দেখলে বুঝতে পারতেছেন। আর এটা যে করা হয়েছে এগুলো সম্পূর্ণটা সলিড কাঠের ভিতরে সলিডভাবে ডিজাইন করা হয়েছে, কোনো জোড়াতালি এটার ভিতরে আমরা ইউজ করিনি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কালার গ্যারান্টি পাচ্ছেন 25 বছরের, ফার্নিচার গ্যারান্টি পাবেন 50 বছর। এখন অনেক কাস্টমার বলতে পারেন যে EVA FURNITURE হাই প্রাইস রাখে, তাদের উদ্দেশ্যে ভাই বলি, আমরা যদি একটু হাই প্রাইজও রাখি, জিনিসটা আপনাদের খানদানি দেওয়ার চেষ্টা করি। এটা ফুললি সিজনিং করা, ফাঁকা বাঁকা হওয়ার অপশন নাই। এটা কি লেভেলের রাউন্ড শেপটা আমি একটু এখান থেকেও দেখাই দিই, দেখেন। তারপর ওই সাইডটাও আমি দেখাই দিই, আপনারা দেখতে পারবেন। তো ফরহাদ ভাই উনি কিন্তু কালার অনুযায়ী আমাদেরকে পছন্দ করেছেন, আমি ওনার মন মতো করে তৈরি করে দেওয়ার চেষ্টা করেছি। তো এটার প্রাইস পাচ্ছেন অনলি 70,000 টাকায়। যারা নিতে চান অবশ্যই নিতে পারেন, ডিসকাউন্ট প্রাইস রয়েছে একদম খুবই রিজনেবল প্রাইসে। এটার কোড হচ্ছে আপনার, এটা কোড হচ্ছে খুবই নিকটে কোড, এটা হচ্ছে কোড 648351, এটার কোড নাম্বার হচ্ছে। এটা আমরা ওয়ান পিস স্যাম্পল তৈরি করেছি, এটা হচ্ছে বড় সাইজেরও আমাদের কাছে আছে। আর EVA FURNITURE নিজস্ব ফ্যাক্টরি আছে, যারা আসতে চান সরাসরি EVA FURNITURE factory visit করবেন। এটার প্রাইস অনলি 70,000 টাকায় পাচ্ছেন, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। এটা ডিজাইনের কাজটা দেখেছেন, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খোদাই করে কাজ করা হয়েছে। খোদাইভাবে এটা রাউন্ড শেপটা করেছি, রাউন্ডভাবে তৈরি করা হয়েছে, খুবই লাক্সারিয়াসভাবে ফুটানোর চেষ্টা করেছি। আর এটার যে মোটা ফ্লাইবোর্ডটা আমি দেখাই দিই, দেখেন কি লেভেলে মোটা ফ্লাইবোর্ডটা দিয়েছি। আর আরেকটা সিস্টেম আমরা করে দিয়েছি কি জানেন, যদি ওনার বাসায় যে বাচ্চারা যদি আপনার একটু দৌড়াদৌড়ি করার সময় গ্লাসটা ভেঙে ফেলে, যেটা লুকিং গ্লাসটা, তো এর জন্য হচ্ছে আমরা স্ক্রুপ মেরে দিয়েছি যেন উনি খুলতে খুবই ইজিভাবে খোলা পারে। এর জন্য আমরা স্ক্রুপ দিয়ে দিই, সব কিছুর ভিতরে স্ক্রুপ দিয়ে দিলে আপনার গ্লাসের আইটেমের ভিতরটা ওনারা সুন্দর মতো খুলতে পারে। তো এটার প্রাইস খুবই রিজনেবল, মাত্র পাচ্ছেন 70,000 টাকায়, 64টা জেলায় হোম ডেলিভারি ফ্রি। নতুন শেপটে নতুন মডেল 2025 সালে আনকমন মডেল আনকমন শেপটে তৈরি করা হয়েছে। 10 mm মোটা গ্লাস পাচ্ছেন, তার সাথে হচ্ছে প্লাস্টিকের গ্লাস পাচ্ছেন, কারণ এটা হচ্ছে রাউন্ড শেপে করা, এর জন্য প্লাস্টিকের গ্লাস। আর ভিতর যে গ্লাসটা দিয়েছি ওটা 5 mm মোটা গ্লাস ইউজ করেছি, খুবই লাক্সারিয়াসভাবে করা। তো এটা যারা নিতে চান অবশ্যই নিতে পারেন, অনলি 70,000 টাকা পাচ্ছেন EVA FURNITURE থেকে। আমাদের কাঠগুলো আমি আপনাদের জাস্টিফাই করার জন্য দেখাই দিতেছি। তো এখানে কিন্তু আমাদের মিস্ত্রিরা ফিটিংয়ের কাজগুলো কিন্তু করতেছে একটা ডাইনিং টেবিলের। এখানে টপগুলো খাট আছে, যারা এখন অর্ডার করতে চান আজকের ভিতর বা কালকের ভিতরে, তাদের জন্য একটা বাম্পার অফার রয়েছে। যে খাটটা, এই টপ গোলাপ খাটটা সারা বাংলাদেশে বিক্রি করা হচ্ছে 80,000, 90,000, 1 লাখ এরকম, কিন্তু EVA FURNITURE থেকে কিনলে অনলি পাচ্ছেন হচ্ছে 70,000 টাকায়। এই প্রেসিডেন্সিয়াল টপ গোলাপ খাটটা পেয়ে যাচ্ছেন অনলি 70,000 টাকায়। যারা নিতে চান অবশ্যই নিতে পারেন, 64টা জেলায় হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে পাবেন। 50 বছরের ফার্নিচার গ্যারান্টি দিতেছি, কালার গ্যারান্টিও থাকতেছে। ওইটারও সেম 50 বছরের কালার গ্যারান্টি থাকবে, 50 বছরের ফার্নিচার গ্যারান্টি থাকবে, সিজনিংয়েরও গ্যারান্টি থাকবে। তো যারা নিতে চান প্রেসিডেন্সিয়াল টপ গোলাপ খাট, এটার প্রাইস থাকতেছে অনলি 70,000 টাকায়। যারা নিতে চান বাম্পার অফারটা মিস না করে অবশ্যই যোগাযোগ করেন। 64টা জেলায় হোম ডেলিভারি ফ্রি। এই খাটটা পাচ্ছেন হচ্ছে অনলি 70,000 টাকায়, অনলি 70,000 টাকায় এই প্রেসিডেন্সিয়াল সূর্য গোলাপের খাটটা পেয়ে যাচ্ছেন অনলি 70,000 টাকায়। সলিড 3 ইঞ্চি কাঠের ভিতরে নেওয়া, 6 ফিট 7 ফিটে, 1.5 ইঞ্চির হাইসা পাচ্ছেন, মাচা পাচ্ছেন হচ্ছে গামারি কাঠের, ডাসা পাচ্ছেন হচ্ছে গর্জন কাঠের। এটা ফুল ফ্রেশ কাঠের ভিতর নেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন কাঠটা।
তো এটা ফুল সিজনিং করা, ফাঁকা ফাঁকা হওয়ার অপশন নাই। যারা নিতে চান সরাসরি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো অনলি 60,000 টাকায় প্রেসিডেন্সিয়াল খাটটা পাচ্ছেন বাম্পার অফারে। কেউ আমাদের এই প্রাইসগুলো দিতে পারবেন। এখন আপনারা বলেন যে প্রাইস কমাই দিতেছি তার মানে কাঠ ভালো না। দরকার হলে 10টা ম্যাচ তুলে নিয়ে জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নেই। 50 বছরের ঘুণের গ্যারান্টি দিতেছি, কালার গ্যারান্টি দিতেছি। অনলি 60,000 টাকা পাচ্ছেন। অফার প্রাইস রয়েছে, খুবই সীমিত সময়ের জন্য অফারটা মিস হয়ে যাবে। এরকম প্রেসিডেন্সিয়াল খাট মাত্র 70,000, দুঃখিত, মাত্র 60,000 টাকায় পাচ্ছেন। আর এই প্রেসিডেন্সিয়াল খাটটা এটা পাচ্ছেন হচ্ছে অনলি 75,000 টাকায়, 64টা জেলায় হোম ডেলিভারি ফ্রি। আর এই খাটটাও পাচ্ছেন 60,000 টাকায়, 64টা জেলায় home delivery free. Authentic original Chittagong সেগুন কাঠে নেওয়া, 50 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। যারা লাইভ দেখে আমাদেরকে অর্ডার করবেন তাদের জন্য আরেকটা বাম্পার অফার আছে, তাদের জন্য আরও প্রাইস কমাই দেবো ইনশাআল্লাহ। অনলি 60,000 টাকা পাচ্ছেন, অনলি 75,000 টাকা পাচ্ছেন। 1.5 ইঞ্চি হিসাব পাবেন, 1.5 ইঞ্চি হিসাব পাবেন, 1.5 ইঞ্চি হিসাব পাবেন। কাঠ 100 100 পাবেন, কোনো ভেজাল কাঠ পাবেন না। আর এই খাটটাও অনলি 65,000 টাকায় পাচ্ছেন। বাম্পার অফারের প্রাইসটা ছিল হচ্ছে 70,000 টাকায়, 65,000 টাকা ফিক্সড রেটে পাচ্ছেন। ফুললি সিজনিং করা, ফাঁকা ফাঁকা হওয়ার অপশন নাই। 50 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব ইনশাআল্লাহ। সিজনিং করা, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা, সম্পূর্ণ কাজটাই হাতে খোদাই করে কাজ করা হয়েছে আলহামদুলিল্লাহ। অনলি পাচ্ছেন হচ্ছে 65,000 টাকায়। এই প্রেসিডেন্সিয়াল পিলার খাটটা যারা নিতে চান অনলি 65,000 টাকায় পাচ্ছেন। লাইভ দেখে যারা অর্ডার করবেন অবশ্যই অর্ডার করতে পারেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল আছে। অনলি 65,000 টাকায় পাচ্ছেন। তো বাম্পার অফারটা মিস না করে যোগাযোগ করবেন। তো তারপর দেখাবো আর একটা প্রেসিডেন্সিয়াল সূর্য গোলাপ খাট। এই সূর্য গোলাপ খাটটা অনলি 70,000 টাকায় পাচ্ছেন। ফুললি এখন আছে 3 ইঞ্চি কাঠের ভিতরে, তাও কাঠটা আপনাদের জাস্টিফাই করার জন্য আমি দেখাই দিই। আলহামদুলিল্লাহ কাঠটা দেখেন কতটা ফ্রেশ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমাদের কাঠ কিন্তু ফুললি সিজনিং করা থাকে, কোনো ঘষা মাজা বানিশ করা থাকে না। আপনাদের আমাদের কাঠগুলো ফুললি ফ্রেশ থাকে, কোনো ঘষা মাজা বানিশ করা থাকে না। তো এই খাটটা পাচ্ছেন সূর্যগোলাপ খাটটা 6 ফিট 7 ফিটের, এটার মধ্যে 2 ইঞ্চি আইসা দিয়ে দিবনি। তো এটা পাচ্ছেন অনলি 70,000 টাকায়, 64টা জেলায় হোম ডেলিভারি ফ্রি। তার সাথে এই খাটটা নিতে চাইলে এই খাটটার 2.5 ইঞ্চি কাঠের ভিতরে অনলি 40,000 টাকায় পাচ্ছেন। তো ওইখানে কিন্তু আমাদের ম্যাস্তুরা কাজ করতেছে। আমাদের ফ্যাক্টরি রাস্তার পাশে কিন্তু আমাদের ফ্যাক্টরি। আমাদের ফ্যাক্টরি লোকেশন হচ্ছে বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ড পাশে আমাদের ফ্যাক্টরি। আমাদের ফ্যাক্টরি কিন্তু রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনারা ভিজিট করে এরকম রিজনেবল প্রাইজে আমাদের ফার্নিচার কিনতে পারবেন। মিরপুর একে থেকে খুবই নিকটে বিরুলিয়া রোড, বিরুলিয়া রোড থেকে সোজাসুজি চলে আসলে চারা স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের ফ্যাক্টরি। অ্যান্ড হচ্ছে আপনাদের খুবই কাছে হচ্ছে সাভার থেকে সিএমবি, সিএমবি থেকে সোজাসুজি চলে আসলে চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের ফ্যাক্টরি। বাম্পার অফার মিস না করতে চাইলে তো রাজারানী খাট পাচ্ছেন অনলি 1,20,000 টাকায়, 64 টাকা হোম ডেলিভারি ফ্রি। নিতে চাইলে অবশ্যই নেবেন। আর এই খাটটার প্রাইস দিয়েছিলাম হচ্ছে আমরা পদ্মগোলাপ খাটের প্রাইস দিয়েছিলাম হচ্ছে 1,90,000 টাকা, এটা আপনারা পাচ্ছেন 1,70,000 টাকায়। 64টা জেলায় হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন। এই পদ্মগোলাপ খাটটা নিতে চাইলে অবশ্যই নিতে পারেন। কাঠটাও আমি আপনাদের জাস্টিফাই করার জন্য দেখাই দিয়েছি। আর আমাদের কোডটা দেখেন 32 68 67, আমাদের কোড 30টা আইটেম তৈরি করা হয়েছে এটার। তো এটা পাচ্ছেন হচ্ছে অনলি 1,60,000 টাকায় পাচ্ছেন। যান আরও 10,000 টাকা ডিসকাউন্ট। খাটটা পাচ্ছেন হচ্ছে খুবই রিজনেবল প্রাইজে পাচ্ছেন, অনলি 1,60,000 টাকায় পাচ্ছেন। যারা এখনই অর্ডার করতে চান লাইভ দেখে অবশ্যই অর্ডার করতে পারবেন। তারপরে দেখাবো হাজার গোলাপ খাট। এই হাজার গোলাপ খাটটা খুবই রিজনেবল প্রাইজেই পাচ্ছেন। এই হাজার গোলাপ খাটটা পাচ্ছেন অনলি 1,50,000 টাকায়। বাম্পার অফারও পাচ্ছেন এরকম হাজার গোলাপ খাট। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর EVA FURNITURE কাছে ইউজ পরিমাণ ফার্নিচার। ধন্যবাদ, ধন্যবাদ। এই যে আমাদের মিস্ত্রি হচ্ছে আমাদের কাছে এখন খাটের ভিতরে বক্সটা উঠানো হবে আমাদের এটার ভিতরে, আপনারা দেখতে বুঝতে পারতেছেন। ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আবার আমার ভিডিও করস।